নমস্কার, আমি আজকের গল্পটি আপনাদের সামনে তুলে ধরছি। এই গল্পটি এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার পাঠিয়েছেন। এই চ্যানেলে আপনাদের ভালোবাসা দেখে আমি মুগ্ধ। এমন রোমাঞ্চকর, আবেগঘন এবং গভীর কাহিনী শোনার জন্য এবং আমাদের সাথে যুক্ত থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আজকের এই বিশেষ গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত আইএমও নম্বরটি দেব, তাই সেই নম্বরটি দিতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। শহরের নামটা বড়ই সাধারণ, কিন্তু তার অলিগলিতে মিশে আছে হাজারো মানুষের অজস্র গল্প। সেই রকমই এক গল্প যা আমার খুব চেনা, কিন্তু বাইরের পৃথিবীর কাছে একেবারেই অচেনা। আমার নাম থাক না, আপাতত সেটা অপ্রাসঙ্গিক। এই গল্পের কেন্দ্রে আমি নই, বরং অন্য একজন। তবে সেই অন্যজনের জীবনের সাথে জড়িয়ে আছে আমার এক গভীর, গোপন এবং নিষিদ্ধ টান। আমার বর অরিন্দম এক প্রভাবশালী রাজনৈতিক নেতার ব্যক্তিগত ড্রাইভার। নেতার জীবনযাত্রা, তার আনাগোনা, তার জগতের সব খবর আমার কাছে থাকত। অরিন্দমের ভাই সুমিত, সেও নেতার দলের একজন সক্রিয় কর্মী। সুমিতের বন্ধু দিবাকর, সে আবার এক কলেজে পড়ায়। আর দিবাকরের শিক্ষক সমরেশবাবু এককালে বেশ নামকরা অধ্যাপক ছিলেন, কিন্তু বর্তমানে তিনি অবসরে। এই জটিল নেটওয়ার্কের মধ্যেই আমার গল্প লুকিয়ে আছে। আমার পরিচয় অরিন্দমের স্ত্রী, এক সাধারণ বাঙালি গৃহবধূ। চার দেয়ালের মধ্যে আমার জীবন বাধা। দুই ছেলে মেয়ে, তাদের পড়াশোনা, ঘর সংসার, এই নিয়েই আমার দিন কাটত। কিন্তু মনের ভেতরটা সে এক অন্য জগৎ। সেখানে ছিল অতৃপ্ত কিছু চাওয়া, কিছু চাপা কষ্ট। অরিন্দম ভালো মানুষ, কিন্তু তার জীবনে আমি ছিলাম কেবলই এক সহচর। তার পেশাগত জীবনে সে এতটাই মগ্ন থাকত যে আমাদের মধ্যেকার অনুভূতিগুলো ধীরে ধীরে ম্লান হয়ে গিয়েছিল। আমার জীবনে প্রবেশ সমরেশবাবুর। দিবাকর প্রায়ই আমাদের বাড়িতে আসত, সেই সূত্রে সমরেশবাবুর সাথে আমার পরিচয়। প্রথম দেখাতেই মনে হয়েছিল, এ কেমন মানুষ। বয়সের ভার তার চেহারায় স্পষ্ট, চোখে মুখে এক গভীর প্রশান্তি, কিন্তু সেই শান্ত চেহারার আড়ালে লুকিয়েছিল এক অন্য মন, অন্য আবেগ। আমার মনে আছে, প্রথম যেদিন সমরেশবাবু আমাদের বাড়িতে এলেন, সেদিন অরিন্দম খুব ব্যস্ত ছিল, আমি একা। সমরেশবাবু কিছু বই নিয়ে এসেছিলেন দিবাকরের জন্য। সেই সূত্রে আমাদের আলাপচারিতা শুরু। আমি কখনো ভাবিনি একজন প্রৌঢ় অধ্যাপকের প্রতি আমার এতখানি আকর্ষণ জন্মাবে। তার কথাবার্তা, তার প্রজ্ঞা, তার জীবনের প্রতি গভীর দৃষ্টিভঙ্গি, সবকিছুই আমাকে চুম্বকের মতো টানত। আমি তার কথার গভীরে ডুব দিতাম। আমার একাকিত্ব, আমার নীরব কান্না, সব যেন তিনি অনুভব করতে পারতেন। অরিন্দমের কাছ থেকে যে ভালোবাসা, যে মনোযোগ আমি পেতাম না, তা যেন সমরেশবাবুর চোখে, তার কথায় খুঁজে পেতাম।
আমাদের দেখা সাক্ষাৎ প্রথমে ছিল কাকতালীয়, কখনো দিবাকরের সাথে, কখনো বা একাই। কিন্তু ধীরে ধীরে সেই কাকতালীয়তা এক অভ্যাসে পরিণত হল। আমি নিজের অজান্তেই তার সান্নিধ্য খুঁজতাম। আমার দিনগুলো কেবলই তার অপেক্ষায় কাটত। অরিন্দম যখন রাতে ফিরত, তখন আমি এক অন্য জগতে থাকতাম, যেখানে সমরেশবাবুর স্পর্শ, তার গন্ধ সবকিছুই লেগে থাকত। একদিন অরিন্দম এক রাজনৈতিক সম্মেলনে শহরের বাইরে গিয়েছিল, প্রায় 4-5 দিনের জন্য। আমি বাড়িতে একা। সুমিত আর দিবাকরও অন্য কাজে ব্যস্ত। ঠিক তখনই সমরেশবাবু এলেন। কেন এলেন, কি বলতে এলেন আমি জানি না, কিন্তু তার আসার পর থেকে আমার বুকের ভেতরটা ধুকপুক করছিল। ঘরের কোণে রাখা পুরনো সোফাটায় বসে তিনি আমার দিকে তাকালেন। তার চোখে ছিল এক অদ্ভুত আবেদন, এক অব্যক্ত যন্ত্রণা। তোমার কথা খুব মনে পড়ছিল, তিনি আস্তে করে বললেন। তার গলার স্বর কাঁপছিল। আমার শরীর হিম হয়ে এলো। আমি কি বলবো বুঝতে পারছিলাম না, কেবল তার দিকে তাকিয়ে রইলাম। তিনি উঠে এলেন, আমার পাশে এসে দাঁড়ালেন। তার দীর্ঘ শীর্ণ হাত আমার চিবুক স্পর্শ করল। সেই স্পর্শে ছিল এক বিদ্যুৎ প্রবাহ। আমি চোখ বন্ধ করে ফেললাম। মনে হলো এই স্পর্শের জন্য আমি কতকাল ধরে অপেক্ষা করছিলাম। তোমার এই নীরবতা আমার অসহ্য মনে হয়, তিনি ফিসফিস করে বললেন। আমার সমস্ত প্রতিরোধ ভেঙে গেল। আমি তার বাহুতে আশ্রয় নিলাম। জীবনের সব কষ্ট, সব অপূর্ণতা যেন সেই মুহূর্তে বিলীন হয়ে গেল। আমি অনুভব করলাম, এই নিষিদ্ধ আকর্ষণই আমার জীবনের সবটুকু। এই অসম প্রেম, এই অলিখিত টান, এটাই আমার আশ্রয়। সেই রাতে আমাদের মধ্যে যা ঘটেছিল তা কেবল আমাদের দুজনার গোপন। সেই গোপন মুহূর্তগুলোই আমি নিজেকে সম্পূর্ণভাবে আবিষ্কার করেছিলাম। এক প্রৌঢ়ের স্পর্শে এক নতুন জীবন খুঁজে পেয়েছিলাম। তার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি ছোঁয়ায় ছিল আমার জন্য এক অনন্ত ভালোবাসা, এক অনন্ত আশ্রয়। কিন্তু এই নিষিদ্ধ আনন্দ, এই গোপন উল্লাস, এর শেষ কোথায়? অরিন্দম যখন ফিরবে তখন কি হবে? সুমিত, দিবাকর, এরা যদি জানতে পারে, সমাজের চোখে আমরা কতখানি অপরাধী। এই ভয়, এই আশঙ্কা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। কিন্তু সমরেশবাবুর সান্নিধ্যে এলে সেই ভয়গুলো যেন কর্পূরের মতো উবে যেত। একদিন আমাদের এই গোপন অভ্যাসের মধ্যেই এক আকস্মিক ঘটনা ঘটল। সুমিত, যে কিনা অরিন্দমের ভাই, সে হঠাৎ করেই আমাদের বাড়িতে চলে এলো। তার আসার কারণ ছিল ভিন্ন, কিন্তু সে যা দেখেছিল তা ছিল আমাদের সম্পর্কে এক বড় মোড়। আমি আর সমরেশবাবু। গল্পটি এখানে শেষ হচ্ছে। আপনারা কি এই গল্পের পরবর্তী অংশ শুনতে চান? আমাদের এই নিষিদ্ধ প্রেমের পরিণতি কি হবে? সুমিত কি পারবে এই গোপন কথা লুকাতে? আপনাদের কমেন্ট দেখে আমরা পরবর্তী পর্ব নিয়ে আসব। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।